আপনি যদি এই যে মিস্ত্রি হন, তাহলে 700 থেকে 800 টাকা আমাদের দেশে আর্ন করতে পারবেন। আর যদি আপনি যদি হেল্পার হন, তাহলে আপনার, বিসমিল্লাহির রহমানির রহিম। ডিয়ার অডিয়েন্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে একটা ডাব। আজকে কথা বলবো এই ডাবের দাম কত, কয়জনে খেতে পারে, কাকে খাওয়ার জন্য বলে এই ডাবগুলা। আমাদের দেশে এখন ডেঙ্গুর মতো মহামারী রোগে প্রতিনিয়ত অনেকেই আক্রান্ত হচ্ছে। তারপর তারা হসপিটালে ভর্তি হয়ে যায়। ওখানে ডাক্তাররা প্রথমে সাজেস্ট করে, ডাক্তাররা প্রথমে বলে বেশি বেশি ডাবের পানি পান করার জন্য। ইভেন আমাদের দেশে যারা ডায়রিয়ার মতো মহামারী রোগে আক্রান্ত হয়ে হসপিটালে ভর্তি হয়, তাদেরকেও কিন্তু ডাক্তাররা প্রথমে বলে বেশি বেশি ডাবের পানি পান করার জন্য। এবার আসেন, আমাদের দেশে ডাবের পানি কয়জনে পান করতে পারে? অসুস্থ ছাড়া কেউ ডাবের পানি পান করে না। আমি অনেকবার লক্ষ্য করছি, এই যে ডাবগুলা বিক্রি হয় বিশেষ করে হসপিটালের সামনে, ওই হসপিটালে যে সামনে যে ছোট ছোট দোকান থাকে, ওই ছোট ছোট দোকানে এই ডাবগুলা বিক্রি হয়। আর এই ডাবের দাম কত? এই দেখেন, এটা কিন্তু তেমন একটা বড় না, এটা মিডিয়াম সাইজের। এই ডাবের দাম হচ্ছে 100 টাকা। আর এটার চেয়ে যদি একটু যদি বড় হয়, 120 টাকা। 120 টাকা, 100 টাকার নিচে আমাদের দেশে কোনো ডাবই নাই। আমাদের দেশে অনেকেই বলে সব কিছুর মান দিন দিন বাড়তেছে, আসলেই রাইট, বাট আমাদের দেশের টাকার মান দিন দিন কমতেছে। এই একটা ডাব যদি 100 টাকা, 120 টাকা হয়, তাহলে অহেতুক কে এই ডাবের পানি পান করবে? পূর্বে আমরা যখন গ্রামে ছিলাম, আমাদের অনেক এই যে নারকেল গাছ বলেন, ডাব গাছ বলেন, অনেক কিন্তু গাছ ছিল। ওই সময় আমরা দুষ্টামি করে হলেও এই যে গাছ থেকে এগুলা ছিঁড়ে এমনিতে পান করে ফেলতাম। বাট এখন আমাদের দেশে এই যে অনেক সময় যখন এই যে একটু চাহিদা বেশি পড়ে এই ডাবের, বিভিন্ন হসপিটালের সামনে আর কি সোনার হরিণের মতো হয়ে যায়। আমি অনেকবার লক্ষ্য করছি। এখন আমাদের দেশে যারা মধ্যবিত্ত, এই যে নিম্ন আয়ের যারা কাজ করে, যারা ডেইলি কাজ করে, মানুষের বাসা বাড়িতে ধরেন এই যে কনস্ট্রাকশনের বিল্ডিংয়ের কাজ করে, হ্যাঁ, দেন আপনার এই যে রিক্সা চালায়, অনেকে গাড়ি চালায়, অনেকে আবার এই যে বাসা বাড়ির কাজ করে, তারা দৈনিক কত টাকা পায়? 700 থেকে 800 টাকা। তাও আবার কার জন্য? এটা একদম পাওয়ারফুল এই যে মিস্ত্রি হতে হবে আপনাকে। আপনি যদি এই যে মিস্ত্রি হন, তাহলে 700 থেকে 800 টাকা আমাদের দেশে আর্ন করতে পারবেন। আর যদি আপনি যদি হেল্পার হন, তাহলে আপনার জন্য দৈনিক 500 টাকা বা 550 টাকা। তো মানুষের দাম কোথায়? একটা মানুষ যদি দৈনিক 500 টাকা ইনকাম করে, তাহলে সে কি ভাত খাবে, নাকি তরকারি খাবে, নাকি ফল ফ্রুট খাবে, নাকি ডাব খাবে? এখন আপনারা একটু বলেন, কি অবস্থা আমাদের দেশের? সব কিছুর দাম পা পা করে দিন দিন বাড়তেছে, বাট আমাদের দেশে মানুষের মান দিন দিন কমতেছে। কি জন্য? যাই হোক, আমি অনেক কথা বলে ফেললাম। ধন্যবাদ, সবাই ভালো থাকেন। আসসালামু আলাইকুম।